ই হয়েছে বেশি।
জয় তোমার চাকু দিল না তো কেউ।
স্যার এক মিনিট আসতেছি।
এই কেকের মতন হইছে, চাকু আসিতেছে।
স্যার 15 সেকেন্ড কিছু বলেন যে হ্যাপি নিউ ইয়ার কীভাবে কাটবে, সামনে আমরা কীভাবে কাজ করব।
ইনশাল্লাহ সবাই আশা করি যে আগামী বছর ভালো যাক, সেটাই সবাই আশা করি, এবং কর্মক্ষেত্রে আমরা যাতে ভালোভাবে কোম্পানির জন্য কাজ করতে পারি সেটাই আশা রাখি এবং চেষ্টা করব যাতে আমরা এই ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং গ্রুপের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং করার পিছনে আমরা যেন অবদান রাখতে পারি সেটা আশা করি।
Definitely, thank you sir. আর যেহেতু এটা হচ্ছে আমাদের সেকেন্ড হোম, এই হোমটা যাতে সুন্দর হয়, আমরা একটা ফ্যামিলির মতো থাকতে পারি, সেটাও 2025-এ আমাদের প্রত্যাশা।
হ্যাঁ, এটাই প্রত্যাশা। এটা আসলেই তো আমাদের
কি সবার তাই তো নাকি?
থাকি তো 12।
2025 সালের আমরা নতুনভাবে শুরু করতেছি, পুরাতন বছর শেষ, আমাদের নতুন বছর সবার জন্য ভালো কাটুক, আমাদের জন্য ভালো কাটুক, কোম্পানির জন্য ভালো কাটুক। আর বিশেষ করে স্যারের নতুন পদবি অনুযায়ী আরও সুন্দরভাবে আমরা কাজ করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। মুক্তাদির স্যার একটু বলেন কিছু।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন করে আবার আমরা সবাই কাজ শুরু করলাম এবং প্রত্যাশা থাকবে গত বছর যেভাবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে কাজ করেছি, ভবিষ্যতেও আমরা ঠিক একইভাবে এটা অব্যাহত রাখবো এবং কোম্পানির লক্ষ্যে আমরা সবাই চেষ্টা করব লক্ষ্যে পৌঁছানোর।
ইনশাআল্লাহ।
কিন্তু আমরা কাঁধে কাঁধ মিলাবো কি রে, যে উঁচা ওর কাঁধে কাঁধ মিলাতে
এই জন্যই স্যার এই কথাটা বলি স্যার।
টুম লাগবে আমার, বুঝছেন? এ ধরেন মুক্তাদি সাহেব আসেন আসেন আসেন।
হ্যাঁ স্যার, কাটেন, সমস্যা নাই স্যার।
আচ্ছা, happy new year, happy new year.
মোল্লার মাথা কাটলাম।
হ্যাঁ, হ্যাঁ, না, এ নেন খায়, আমি আপনারে খাওয়াই।
আমি আপনাকে খাইতেছি।
জি স্যার, দুজন দুজনকে খাওয়াই দেন, আমরা
আমি আগে আপনারে দেন, আপনি
সাবধান ছুরি।
হ্যাঁ, খান।
এই তো ফাইন, thank you.
নেন, শাপলারে একটু খাওয়াই দিই।
না বই।
শাপলা আমাকে
আমাদের মানে সাত ভাই চম্পা স্যার একটাই।
সাত ভাই চম্পা,
একজন যোগ হয়েছে স্যার মাঝে আবার।
ওর তো মার্কেন্টাইল ব্যাংক খোঁজে।
হ্যাঁ, এটাই।
ও টেবিল সারি খাবো না আমার।
একটা শব্দ হলে বলেন sir.
Happy New Year, everybody. Thank you.
Thank you sir. Western engineering এর রত্ন, মানে হার্ট অফ ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং। কীভাবে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের লোক তো একটা টাকাও যাতে কোম্পানি থেকে বের হতে না পারে, এরা কিন্তু তারা দেখে শুনে রাখে। সাই কিছু বলো আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
সবার জন্য শুভকামনা। নতুন বছর 2025 সবার জীবনে সমৃদ্ধি এবং সুখ বয়ে আনুক এই কামনায়।
Thank you.
আমি বলতে পারি না।
কিছু একটা কর, কিছু একটা কর। সাক্ষাৎকার দিছে।
আসসালামু আলাইকুম। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, সবার জন্য ভালো কিছু বয়ে আসুক। Best of luck.
Thank you. Please.
Happy new year 2025, সবার দিনটা ভালো কাটুক, এটাই প্রার্থনা।
দাদার জন্য বিয়ে হয় এই সালে, হ্যাঁ, দাদার জন্য দোয়া হইলো।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর আমাদের জন্য ভালো কিছু হোক, এই শুভকামনাই। ধন্যবাদ সবাইকে। আর দাদার একটা বিয়ে কামনা করতেছি, আমাদের সজল কুমার পাল দাদার একটা বিয়ে যেন হয়ে যায় এই বছর, আমরা যেন দাওয়াত খেতে পারি।
দাদাকে একটু ভালো
ধন্যবাদ সবাইকে, ধুমধাম করে।
সকলকে ইংরেজি নববর্ষ 2025-এর শুভেচ্ছা। আল্লাহ সকলকে ভালো রাখুক।
Thank you.
Happy new year to all.
সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই নতুন বছরে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় সবার জন্য।
Thank you.
Happy new year শুভেচ্ছা সবাই।
আমাদের একবারে IT team, আমাদের কম্পিউটার লক যতই নষ্ট হোক কোনো সমস্যা নাই, এই টিম থাকলে আমাদের কোনো টেনশন নেই। বলেন আপনি
so much.
আপনি কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
Thank you new year, happy new year all western এমপ্লয়িকে। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাপি নিউ ইয়ার এবং আমাদের IT টিমের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অগ্রিম ভালোবাসা, যাতে আমরা আমাদের সাপোর্টটা ঠিক মতো দিতে পারি এই ইয়ারে।
ওকে আপু,
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর ভাইয়া কি চ্যানেল, সবাই ভালো মতো লাইক দিবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব দিবেন।
Happy new year, happy new year.
Thank you.
Happy new year সবাইকে, অনেক অনেক শুভকামনা রইল নতুন বছরের জন্য। Thank you.
এই যে মেন হাতিয়ার।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই ভাইকে একটু বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Happy new year.
Okay, জি, নতুন বছর উপলক্ষে আপনার মনের মধ্যে কি চলতেছে সেটা বলবেন।
মনের মধ্যে কিছু না, নতুন বছর আসা মানে হচ্ছে পুরাতনকে ভুলে নতুনটা যেন আরও আগের চেয়ে আরও ভালো হয়, সেটাই কাম্য থাকে, সেটাই ইচ্ছা থাকে। তো ওই ইচ্ছাকে মনে ধারণ করে আমরা আমাদের টিম এবং সুপিরিয়র জুটের যারা আমরা সমস্ত টিম আছি, যারা আমাদের পরিশ্রমী যে মেম্বাররা আছেন, এরা সবাই যেন মিলেমিশে আমরা যেন বিগত বছরগুলোর চেয়েও সামনের বছরটা আরও সুন্দর করে, আরও ভালো করে, আরও সাফল্য এনে দিতে পারি কোম্পানিকে, সেটাই আমাদের চেষ্টা থাকবে। এবং সেই সাথে হচ্ছে আমাদের সুপিরিয়র জুটের যারা টিম মেম্বার আছে তাদের প্রত্যেকের পরিবারের সবাই মিলেমিশে যেন ভালোভাবে থাকতে পারে, সুন্দর করে বছরটা যেন সবার জীবনে সুন্দর একটা সময় নিয়ে আসে, এটাই কাম্য থাকবে। সবার জন্য শুভেচ্ছা, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
Thank you.
না, আমার আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার্স, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা।
গত বছরের তুলনায় আমরা এই আগামী দিনগুলোর পথ চলা যেন আমাদের ভালো হয় এবং আমরা যারা ওয়েস্টার্ন সুপ্রিয় জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেড বা ওয়েস্টার্ন গ্রুপে চাকরিরত আছি, কর্মরত আছি, আমরা সবাই মিলেমিশে আগামী দিনের পথ চলা যেন আরও ভালো এবং সবাই একসাথে চলতে পারি এবং সুস্থতার সাথে সবাই আমাদের কর্মদক্ষতাকে বাড়াতে পারি। সেই সাথে আমাদের বোর্ড অফ ডিরেক্টর এবং ওয়েস্টার্ন গ্রুপের সাথে যারা কর্মরত সবাইকে শুভ হ্যাপি নিউ ইয়ার, শুভ শুভ শুভেচ্ছা।
নববর্ষ। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে।
2025 সাল আপনি কেমন দেখতে চান?
মাত্রই তো শুরু হলো, তারপর বোঝা যাবে কেমন চলছে।
জি, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি। কি বলবো, সবার জন্য হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন, Enjoy family.
Okay, thank you. আজকে আমাদের অফিসটা রঙিলা করে ফেলছে, একবারে লাল সবুজ বেলুন ফেস্টুন সমস্ত রঙে রঙিন করে ফেলছে।
এইদিকে কিছু চলে আসি আমরা।
আপনারা যেহেতু আসছেন তাহলে তার যাওয়া লাগবে। হ্যাঁ, কেমন আছেন?
ভালো টাইমে আসছি, সবার সামনে ভালো লাগে।
না না না, চলেন বসে।
কেমন আছেন? অনেকদিন দেখা হয় না।
সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, দিনটি সবার ভালো কাটুক এবং 2025 সাল বছরটা ভালো কাটুক, ইবাদতের সহিত কাটুক, এই প্রত্যাশায় আজকের এই ব্লগটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।